বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলা হয়েছে, তো সেই বিষয়গুলো সম্বন্ধে যারা ডেপুটেশনে গেছিলেন তারা কথা বলবেন। এবার আস্তে আস্তে পুরো পয়েন্ট ওয়াইজ তারা বলছে, আপনারা একটু শুনুন মন দিয়ে, পুরো ভিডিওটা দেখুন।
আচ্ছা, ক্লার্কশিপের বিষয়ে স্যারের সঙ্গে কথা হয়েছে।
দাঁড়াও,
ক্লার্কশিপের জন্য স্যার বলেছেন যে মোটামুটি ওএমআর শিটের স্ক্যান করা মোটামুটি কমপ্লিট, পুজোর আগে রেজাল্ট আসার অনেক সম্ভাবনা আছে, প্রায় সম্ভাবনা আছে, এরকমই উনি বলেছেন। তো তারপর যদি সেটা কোনো কারণে না হয় তাহলে সেটা পুজোর পরে অবশ্যই আসবে। আর তারপর মেন্স হবে মোটামুটি তার 1-1.5 মাস বা 2 মাসের মধ্যেই হবে। এরপর ইডাব্লিউএস নিয়ে একটা বিশাল কনফিউশন ছিল সবার মধ্যে। তো সেক্রেটারি স্যার জানিয়েছেন যে ইডাব্লিউএস এর জন্য যখন আমরা ফর্ম ফিল আপ করেছি বা যারা করেছে, তো সেই সময়কার ইডাব্লিউএস সার্টিফিকেট লাগবে এবং যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই কারেন্ট ইয়ারেরও ইডাব্লিউএস সার্টিফিকেট অবশ্যই লাগবে। মাঝের বছরেরগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। আর at the time of appointment তখনও ইডাব্লিউএস সার্টিফিকেট ওই যে অথরিটির অ্যাপয়েন্টমেন্ট হলো তাকে দেখাতে হতে পারে, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় সেই ফাইন্যান্সিয়াল ইয়ারের ইডাব্লিউএস সার্টিফিকেট অবশ্যই লাগবে। আমরা বারবার বলেছি যে একটা রিক্রুটমেন্ট 3 বছর 4 বছর ধরে লেন্দি হচ্ছে, তো তার জন্য সবাই তো সব বানাতে পারছে না। কিন্তু উনি বলেছেন না, আমাদের যেটা রুল আমরা সেটাই ফলো করব। এবং কতগুলি উনি বলেছেন কতগুলো সরকারের রেকমেন্ডেশন বা ইয়ে দেখিয়ে, তো বলেছেন যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে সেই সময় অবশ্যই কারেন্ট ইয়ারের সার্টিফিকেট লাগছে এবং যখন ফর্ম ফিল আপ হয়েছিল তখনকার লাগছে। তার মাঝখানে যদি কেউ না দেখাতে পারে তাহলে তার ক্যান্ডিডেচার ক্যান্সেল তো হবে না, তখন তারা জেনারেল হিসাবে ট্রিট হবে, এটাই আপাতত বলা হয়েছে। হ্যাঁ, আর ক্লার্কশিপের ভ্যাকেন্সি সম্পর্কে আমরা জিজ্ঞেস করেছিলাম। ক্লার্কশিপের ভ্যাকেন্সি সম্বন্ধে স্যার বলেছেন যে এখনো আপডেট হচ্ছে, আমরা মেন্সের পর আসল বিষয়টা জানতে পারবো, কতজন মোটামুটি পাস করছে, ইন্টারভিউয়ের আগে মোটামুটি জানতে পারবো, তার আগে হচ্ছে না।
ইন্টারভিউর আগে দিয়ে
ঠিক আছে, বাকি বিষয়ে ওবিসির বিষয়ে কিছু কথা হয়েছে সেটাও।
এবার ও ক্লার্কশিপের ব্যাপারটা, ইস্যুটা বলে দাও
হ্যাঁ, কিছু কিছু ক্যান্ডিডেট ছিলেন
জোরে জোরে জোরে।
যারা ইডাব্লিউএস ছিলেন কিছুদিন আগে, এবং ওবিসি লিস্ট, নতুন যে ওবিসি লিস্ট 140টি গোষ্ঠী, 140টি যে জাতি অ্যাড হয়েছে সেখানে তারা অন্তর্ভুক্ত হয়েছে।
একটু জোরে কথা বলো।
তো সেক্ষেত্রে আমরা বললাম যে যারা ক্লার্কশিপে ইডাব্লিউএস দিয়ে অ্যাপ্লাই করেছে, তাহলে যারা যখন পাস করবে তখন তো তাদের কাছে ইডাব্লিউএস সার্টিফিকেট থাকবে না, তারা কি করবে? তো তাদের কাছে দুটো অপশন, আইদার সে যদি জেনারেল হিসাবে পাস হয় তাহলে সে as a general cut off clear করলে জেনারেল হবে, আর যদি সে ওবিসি সার্টিফিকেট দেখাতে পারে তাহলে সে ওবিসি হিসাবে কাউন্ট হবে। হ্যাঁ, হ্যাঁ, ইডাব্লিউএসটা তখন আর হবে না, ওবিসি হিসাবেই কাউন্ট হবে, কিন্তু তাকে ভ্যালিড সার্টিফিকেটটা দেখাতে হবে।
ইডব্লিউএস থাকবে।
আর নতুন যে ভ্যাকেন্সি আসার কথাটা যেটা স্যারকে বললাম, স্যার যেটা বললেন যে ভ্যাকেন্সি রিপোর্ট মানে লেটার করেছেন, এখনো পর্যন্ত কিছু আসেনি। যদি আসে সেক্ষেত্রে ক্যালেন্ডার পাবলিশ হবে এবং পরবর্তীকালে Clarkship, miscellaneous, Wbcs এগুলি আসবে।
আচ্ছা, এখানে নতুন নোটিফিকেশনের ব্যাপারে আমি বলি, যেটা নতুন নোটিফিকেশনের কথা বললো। আর আচ্ছা একটা কথা, ডেপুটেশন কপিটা দেখানো হয়নি, এটা একবার ডেপুটেশন কপিটা দেখিয়ে দিচ্ছি।
ডেপুটেশন কপিটা আজকে ডেপুটেশন। তো নতুন ভ্যাকান্সির ব্যাপারে যেটা বললো, যেটা সবাই জিজ্ঞেস করছেন যে Wbcs হোক বা miscellaneous, clerkship, আইডিও, এমভিআই বা অ্যাসিস্ট্যান্ট টিচার, যেগুলো ইন্ডিকেটিভ বেরিয়েছে আর কি, সেই ধরনের ভ্যাকান্সিগুলো যেহেতু এখনও ইয়ের সমস্যা, ওবিসির সমস্যা পুরোপুরি চলছে এবং সেগুলোর ভ্যাকান্সির ব্যাপারে ওনারা চিঠি করেছেন বিভিন্ন দপ্তরে, ইঞ্জিনিয়ারিং দপ্তর হোক বা অন্যান্য দপ্তরগুলো চিঠি করেছেন। তো সেই চিঠি করা অনুযায়ী ওনাদের রিপ্লাই তো আসবে, আর ওবিসি কেসটা মিটলে বা একটা সুরাহা হলে তারপর ভ্যাকান্সি আসবে। সেটা কবে আসবে সেরকম তারিখ বা ডেট কিন্তু ওনারা বলেননি। আর এই প্রসঙ্গটা যেহেতু খুব গুরুত্বপূর্ণ, অনেকে বলছেন যে Wbcs বা কবে আসবে, 24 কবে আসবে, এ কবে আসবে, সেই বিষয়ে স্পষ্ট কোনো নির্দেশিকা নেই। এবার এরপর Wbcs যে 2000
জেএসটা কেন এসেছে, জেএসটা কেন এসেছে, জেএসটা কেন এসেছে সেটা।
আচ্ছা, তো এই বিষয়ে স্পষ্ট নির্দেশিকা নেই। এবার অনেকে বলছেন যে WBJS মানে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসটা কেন এসছে, তো ওটা হাইকোর্টের অর্ডার এসছে, সেই জন্য মানে স্পেশাল কেস হিসেবে ট্রিট করতে পারেন। মানে ওনারা বলছেন হাইকোর্টের অর্ডার এসছে এবং হাইকোর্টের তত্ত্বাবধানে থাকে বলে হাইকোর্টের ইয়ে এসছে, এই বিষয়টা আছে যে হাইকোর্ট বলেছে বলেই জেএসটা এসছে হাইকোর্টের তত্ত্বাবধানে, বাকিগুলো আসবে। এখানে আরেকটা প্রসঙ্গ ছোট্ট করে বলে দিই, সেটা হচ্ছে যে WBJS মানে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসে যেহেতু ডিসেম্বর মাসে ইয়েটা বেরিয়েছিল ইন্ডিকেটিভ, সেহেতু ডিসেম্বর অনুযায়ী এজ ক্যালকুলেশন করা হয়েছে। এই জন্য অনেকে অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে ভাবছেন যে ডিসেম্বর যে মাসে বেরোবে বা ডিসেম্বর অনুযায়ী ক্যালকুলেট করা হবে কিনা। যেমন যে ইন্ডিকেটিভগুলো বেরিয়েছে Wbcs, miscellaneous, clerkship, IDO, MVI, সেগুলো সব 24শে ডিসেম্বরে বেরিয়েছে, কিন্তু ওনারা বললেন যে জুডিশিয়ালের ব্যাপারটা আলাদা, অন্যান্য ক্ষেত্রে 1/1/2024 মানে 24 সালে যেহেতু বেরিয়েছে, 1/1/2024-এর ভিত্তিতেই বাকি ইয়েটা বেরোবে, মানে নোটিফিকেশনের বয়স সীমাটা 1/1/2024-এর ব্যাপারেই বলবে। এবার Wbcs 2023-এর রেজাল্ট এবং 2022-এর সিডির রেজাল্টের ব্যাপারে শুভায়ন্দা বলবে। শুভায়ন্দা বলে।
2022-এর
জোরে কথা বলো দাদা।
2022-এর যে মেন্স আছে, ইন্টারভিউ প্রায় অনেকটাই কমপ্লিট এবং ওটা এই সেপ্টেম্বর বা পুজোর মধ্যে, মানে সেপ্টেম্বরের মধ্যে বেরিয়ে যাওয়ার চান্স আছে, না হলে পুজোর পরে হবে। আর যেটা আপনার Wbcs যে 2023-এরটা, সেটা মেন্সের খাতা অনেকটাই চেকিং হয়েছে,
23শে হয়ে গেছে।
কমপ্লিটেড দিকে, ওটা পুজোর পরেই
পুজো সেপ্টেম্বরে, সব সেপ্টেম্বর, দুটোই তিনটেই মানে সেপ্টেম্বরে আসবে।
সেপ্টেম্বরের মধ্যেই চলে আসবে। তিনটে সেপ্টেম্বরের তিনটে পুরো সেপ্টেম্বরের মধ্যে চলে আসবে।
বলে দাও
2023-এর মেন্স রেজাল্ট আর সেপ্টেম্বরে, আর 2022-এ গ্রুপ সি আর
রেজাল্ট আগস্টের শেষে বা সেপ্টেম্বর। সি, গ্রুপ সি সেটা হচ্ছে ওটা ওই সেপ্টেম্বরের শুরুর দিকে, তারপর গ্রুপ ডি আসবে।
গ্রুপ ডি, ওটাই।
আর এরপর ওই টেক্সটাইল অফিসারগুলো ওগুলো দেখি।
আচ্ছা, হ্যাঁ, পিএসসির বেশ কিছু ওই টেকনিক্যাল যে পরীক্ষাগুলো হয়েছিল, যেমন টেকনিক্যাল অফিসার অ্যাডভার্টাইজ নাম্বার 04/2024, আর junior inspecting officer advertisement number 16/2023, আর অ্যাসিস্ট্যান্ট ট্রান্সলেটর এটা যে পরীক্ষাটা ছিল, আর forensic science laboratory assistant advertise number 03/2024, এই পরীক্ষাগুলোর রেজাল্ট সেপ্টেম্বর মাসের আসতে পারে পুজোর আগে আগে।
একটু জোরে কথা বল। সেটা আমরা বলেছি, ওনারা বলছেন যে 2000।
তো এই সেপ্টেম্বর মাসে এরকম বেশ কিছু টেকনিক্যাল পরীক্ষার রেজাল্ট কিন্তু আসতে পারে অনেক, যেগুলো রয়েছে মানে পিএসসি যেগুলো নিয়ে নিয়েছে সেগুলো রেজাল্ট আসতে পারে। আর আরেকটা যেটা পরীক্ষা কেন্দ্রে যে নির্দেশিকার ব্যাপারে যেটা, তো ওখানে অ্যানালগ ঘড়ি আর যে স্বচ্ছ জলের বোতল আর বেল্ট, মানি ব্যাগ, এগুলো মানে পিএসসির ক্ষেত্রে অ্যালাউ আছে। তো অ্যানালগ ঘড়ি যে ক্ষেত্রে অ্যালাউ করা মানে হয় না যে কেস মানে যে বিষয়গুলোর ক্ষেত্রে, তো সেগুলো কিন্তু পিএসসির ক্ষেত্রে অ্যালাউ আছে।
সেগুলো সেই সেন্টারের দায়িত্ব।
আর ওটা সেন্টারের মানে দায়িত্বের মধ্যে পড়ে ওগুলো, পিএসসি কিন্তু ওগুলো অ্যালাউ করতে বলে দিয়েছে।
এবার বল
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে ক্লার্কশিপের স্ক্যান্ড ওএমআরের বিষয়ে স্যারকে আমরা বলেছিলাম, যেহেতু ক্লার্কশিপের কোয়েশ্চেনটা দেওয়া হয়নি, তো বলেছিলাম যে স্যার যদি একটু আগে দিয়ে দিতে পারেন তাহলে আমরা মেলাতে পারবো। স্যার বলেছেন যে এটা একটা লজিক্যাল পয়েন্ট, আমরা সার্ভার ইস্যুর জন্য তো একসাথে সব দিতে পারি না, তো আমরা দেওয়ার চেষ্টা করছি অবশ্যই, এটা তো আসবে।
ভ্যাকান্সি কিছু নেই,
স্ক্যান্ড ওএমআরও মনে হয় আগেই আসবে, কিন্তু সেটা সম্ভাবনা আছে, শিওরলি কিছুই বলেনি।
ভ্যাকান্সি কিছু নেই, ওটা বলবেন। ঠিক আছে, স্ক্যান্ডোমার আসবে, মানে মানে কব স্ক্যান্ডোমারের ব্যাপারটা বলি, স্ক্যান্ডোমার আসবে, অবশ্যই আসবে, কারণ ক্লার্কশিপে আসবে।
হ্যাঁ আসবে, কিন্তু শিওরলি।
সেটা শুভ্রাংশু যেটা বললো যে স্ক্যান্ডোমারের ক্ষেত্রে ওই আগে আসার ব্যাপারটা, পরীক্ষার আগে আসার ব্যাপারটা যেটা বলেছি আমরা, তো পরীক্ষার আগে আসার ব্যাপারটা আসলে কারণ আমাদের ইয়ে দেয়নি, প্রশ্ন দেয়নি, তাহলে আমরা মেলাতেও পারবো না ওইভাবে। তো সেটা পরীক্ষার আগে যাতে দেয়, মানে রেজাল্টের আগে প্রিলিমিনারি, সেটা আমরা বলেছি। বলছে হ্যাঁ অবশ্যই এটা ভ্যালিড পয়েন্ট এবং সেই বিষয়ে আমরা ভাবছি, আমরা চেষ্টা করব। এবার নতুন আর ইয়ের ভ্যাকান্সির ব্যাপারটা, Clarkship miscellaneous যে ভ্যাকান্সি, সেটা ওনারা বলছেন যে 2023-এর যে Clarkship miscellaneous সেটার ভ্যাকান্সি ওই মোটামুটি মেন্স আর ইন্টারভিউ মাঝখানে আসবে, সেটা জানানো হবে।
ভ্যাকেন্সিটা বলা যাবে না।
এখন অ্যাপ্রক্স কোনো রকম কোনো ভ্যাকান্সি ওনারা বলেননি, এটা হচ্ছে মেন পয়েন্ট। এবার নতুন যে নোটিফিকেশান কিছু, যেগুলোর ব্যাপারে অনেকে জানতে চেয়েছিলেন যে রিপোর্ট হয়েছে কিনা ভ্যাকান্সি, তো সেইগুলোর ব্যাপারে অনির্বাণদা বলবে।
West Bengal forest
এখানে একটা কথা বলে রাখি, অনেকে কমেন্ট করেন এটা অন্যরকম বলেন, লাইভ করে বৃষ্টিতে ভিজতে ভিজতে সবাই কথা বলছে, দু একটা ভুল হতে পারে, ক্ষমাগুণে মাফ করে দেবেন। বাকি ডিটেল লেখা আসবে একটা, সেটা ডিটেলে পড়ে নেবেন, সেটা আরও বেটার জিনিসটা বুঝতে পারবেন। বাকি ডিটেলে এই ব্যাপারটা তুমি বলো।
নতুন নিয়োগের জন্য যে আপনারা জানতে চেয়েছিলেন, বিভিন্ন পরীক্ষা আছে, যেরকম West Bengal Forest Service, school SI, polytechnic, school SI, polytechnic, West Bengal Forest Service, তারপর লেকচারার, ঠিক আছে, তারপরে KPS, food SI, assistant professor, তারপরে পাও সাও, এগুলোর ব্যাপারে আমরা জানতে চেয়েছিলাম এর জন্য কোনো ভ্যাকেন্সি রিপোর্টেড হয়েছে কিনা।
Anirban, একটু জোরে কথা বলো।
তো উনি বলেছিলেন, সেক্রেটারি স্যার বলেছেন যে এই ব্যাপারে এগুলো পরীক্ষাগুলোর আপাতত কোনো ভ্যাকেন্সি রিপোর্টেড হয়নি। আর তাছাড়া বর্ণনামূলক যে আপনারা যে পরীক্ষা দিয়েছিলেন বিভিন্ন clerkship, তারপর miscellaneous, Wbcs এর ডেসক্রিপটিভ নিয়ে একটা প্রবলেম, অসুবিধা ছিল যে descriptive, miscellaneous, clerkship সব কিছুই ডেসক্রিপটিভ পার্টে একটা বর্ণ বৈষম্য অনেকদিন ধরেই দেখা যাচ্ছে।
WBCS, miscellaneous, clerkship সব কিছু মূল্যায়ন, বর্ণ নাম্বারের বৈষম্য,
তো আমরা নাম্বারের বৈষম্য,
নাম্বারের ভেরিয়েশন।
বর্ণ বৈষম্য।
নাম্বারের বৈষম্য অনেকদিন ধরেই দেখা যাচ্ছিল। তো এই ইস্যুটা আমরা ওনার কাছে তুলে ধরি। উনি বলেছেন যে এবারে ওনারাও এই জিনিসটাকে অ্যাড্রেস করেছেন, ওনারাও কিছু পয়েন্ট নোট করেছেন। ওনারা বলেছেন যে আমরা এবার যারা খাতা চেক করবেন তাদেরকে আমরা নির্দেশ দিয়েছি যাতে ভবিষ্যতে এরকম নাম্বারের বৈষম্য না হয়, যতটা পারা কমানো যায়, আর ওনারা একটু সতর্ক থাকবেন এই বিষয়ে।
আর এই আচ্ছা, অনেকে প্রশ্ন করছেন এই 2022-এর কাট অফের ব্যাপারটা, মানে সরি 2022-এর রেজাল্ট সি আর ডি, আগে সিটা আসার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে সেপ্টেম্বর নাগাদ পুজোর আগে আগে, তারপর ডিটা আসবে রেজাল্ট 2022 গ্রুপ সি ডি।
কি বলে যাবে?
আর 2023 মেন্সের রেজাল্ট আগস্টের শেষে বা সেপ্টেম্বরে আসতে পারে, এটা হচ্ছে। আর ক্লার্কশিপের রেজাল্টের কথাটাও ওই পুজোর আগে আগে আসতে পারে, যেটা শুভ্রাংশু বলেছে। আর